আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. যে সকল পুরুষরা মনে করেন যে আপনার বাসার ওয়াইফের বদনাম বলে তাকে ছোট করে তার বিরুদ্ধে আপনি অন্যের কাছে সমালোচনা করে মানুষের কাছে খুব জনপ্রিয় একজন মানুষ হচ্ছেন বা আপনার মান সম্মান খুব বাড়তেছে, তাহলে আপনি একটা ভুল মানুষ। আপনার ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ পৃথিবীতে কোনো মানুষকে মানুষের বিষয়ে বদনাম করে তার বিষয়ে তার আ অ্যাবসেন্সে আপনি যদি সমালোচনা করেন, সমালোচনা করে কিন্তু আপনি কখনো বড় হইতে পারবেন না। সম্মানটা আসলে কোত্থেকে আসে জানেন? সম্মানটা ডিরেক্ট সৃষ্টিকর্তা থেকে আসে। আপনার যদি কেউ সম্মান করে তাহলে আপনার ভালো কাজের জন্য আপনার সম্মান করবে। আপনি যদি মনে করেন যে হ্যাঁ, আমি আমার বাসার কথা বাইরের মানুষকে বলে সম্মান পাচ্ছি, এক দুই বেলা ভালো মতন তারা রান্নাবান্না করে আমারে খাওয়াচ্ছে, আমি সেই বাসায় এসে রাতের পর রাত ঘুমাচ্ছি, আমার আ ভালো সময়গুলা তাদের সাথে আমি কাটাচ্ছি, তাহলে আপনি ভুল করতেছেন। পৃথিবীতে কেউ কাউকে ছোট করে কখনো বড় হইতে পারে না। এটা সৃষ্টিকর্তারই নিয়ম। আমি যদি আপনার সাথে খারাপ কোনো কিছু করি, কাল সে খারাপটা আমার সাথে হবে। তবে এই ক্ষেত্রে সব যুক্তি একরকম না। অনেক সময় সৃষ্টিকর্তা আপনি সৎ থাকা সত্ত্বেও অনেক সময় আপনাকে পরীক্ষা করার জন্য কিছু বিপদ দেয়। মানুষ মনে করে কি জানেন? মানুষ মনে করে এটাই হলো তার জীবনের শেষ ঠেকা। যখন আমার বাচ্চাটা পেটে আসছে, তখন আমি শুধু সারাদিন চিন্তা করতাম, আল্লাহ আমি উদ্ধার হব কিভাবে? আমি উদ্ধার হব কি করে? আমার যে এমন কি- মানে কেউ নাই এমন বিষয়টা না। আমার কিছু কিছু মানুষজন আছে যারা পৃথিবীতে শুধুমাত্র আমারই। তাদের সামনে আমার বদনাম করা তো থাক দূরের কথা, যদি আমার নামটাও কখনো ভুল করে উচ্চারণ করে, তাদের গলাটা ধরে টিপে দেবে। পৃথিবীতে খুব কম মানুষ, আমার আপন মানুষের লিস্টটা খুব কম। কিন্তু ওই যে বললাম, আমার নামটাও যদি ভুল করে উচ্চারণ করে, সেটার জন্য তার খেসারত তার দিতে হবে। সুতরাং খুব বেশি একটা মানুষের প্রয়োজন নাই। আপনার যদি বিশ্বস্ত একজন বন্ধু থাকে, সেটা দেখবেন দশ হাজার আত্মীয় স্বজনের চেয়ে অনেক বেটার। কারণ দশ হাজার আত্মীয় শুধুমাত্র সংখ্যা মাত্র, কিন্তু ভালো একজন বন্ধু বা ভালো একজন আত্মীয়, সে আপনাকে দশ হাজার আত্মীয়র চেয়ে যেই উপকারটা আপনি পেতেন থাকার চেয়ে, ওই না থাকার অ্যাবসেন্সটা সে আপনার কখনোই বুঝতে দিবে না। কিছু আপু আমারে মেইল করেন যে আপু আপনি ব্লগ দিচ্ছেন না, মানে নিয়মিত কেন ব্লগ দেন না? আসলে আমার পরীক্ষা থাকে, আমার ভার্সিটিতে পরীক্ষা থাকে, আমি নিজে পড়াশোনা করি। কারণ এই যে মানুষ বলে না যে বিশ্বাস করা, বিশ্বাস করে আপনি এত বছর সংসার করে ঠকে গেছেন। হ্যাঁ, ঠকে হয়তো বা গেছি, তবে আমার চেয়েও দুর্ভাগা সেই মানুষ যে আমার বিশ্বাসটার ভঙ্গ করছে। ধরেন এই যে আমি আমার হাজব্যান্ডের বিশ্বাস করছি, বিশ্বাস করার পর সে এতগুলা বিজনেস দিচ্ছে, কোনো বিজনেসে সে হয়তোবা সাকসেস হয় নাই। যদি সাকসেস হইতো সে অন্য বিজনেসে ডাইভার্ট হইতো না। আমি যদি আমার একটা কাজে সাকসেস হই তাহলে কিন্তু আমার অন্য কাজের প্রয়োজন নেই, আমি একটা দিয়েই আকাশ ছুঁতে পারবো।
এই যে ধরেন সেই ভদ্রলোক আমার বিশ্বাসটারে নষ্ট করলো। কিভাবে নষ্ট করলো? এই যে আমার বাসার বাসার ভিতরে যা কিছু হয় সব ভাইরে বলতে হবে, সব ভাইয়ের বাসায় যেয়ে আলোচনা করতে হবে, সব মাকে বলতে হবে। মাকে বললেই তো মায়ের গুড সন হয়ে থাকা যায়, মায়ের গুড লিস্টে থাকা যায়, মায়ের আদরের কাছে ম্যা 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 করতে পারে। কিন্তু বিশ্বাস করেন ভাই, আপনি যদি মনে করেন যে আপনার ম্যা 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 করার অভ্যাস আছে বা আপনি এটা ছাড়তে পারবেন না, তাহলে আপনি কখনো বিয়ে করিয়েন না। কারণ বিয়ে করার পর আপনি শুধুমাত্র একজন মহিলার স্বামী হবেন, কিন্তু যখন দুই দিন পর আপনার বাচ্চা হবে, বাচ্চারা কিন্তু আপনার আপনাকে বাবা হিসাবে চাইবে। তখন তাদেরও বাবা বাবা করতে ইচ্ছা করবে। তখন তারা যদি তার বাবাকে কখনো দেখে যে সে অন্যের পিছনে দৌড়াচ্ছে, তখন আপনার বাচ্চারাও আপনাকে সম্মান দিবে না। সম্মান সেই পায় যে সম্মান দেয়। আপনি আপনার ওয়াইফটা সম্মান দেন না, তো তার মানে কি আপনার বাচ্চারা আপনার ওয়াইফের সম্মান দিবে না? পৃথিবীতে কেউ সম্মান দিবে না? দিবে, কেউ না কেউ দিবে। পৃথিবীতে কেউ না কেউ আছে যে সব অন্যায় দেখার পরে চুপ করে থাকে। এই যে ধরেন বিশ্বাসটা নষ্ট করলো, আমার বিশ্বাসটা নাড়িয়ে দিছে পুরা বিশ্বাসটা। আমি আমার কথা বলার স্বাধীনতাটাও বাসায় পাই না। কারণ আমি যদি ভুল করে একটা শব্দ বলি বা আবেগের ঠেলায় একটা শব্দ বলি, তখন দেখা গেছে কি কথাটা অন্য কোথাও চলে যাচ্ছে, অন্য কা অন্যের ওয়াইফের কাছে চলে যাচ্ছে। তো আমি তো সেটা চাই না। প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিগত বিষয়টা গোপনীয়তাভাবে চায়। আমি খুব রিজার্ভড একটা মানুষ। আমি আমার বিষয়ে কাউকে বলতেও পছন্দ করি না, আমি আমার বিষয়ে কেউ সমালোচনা করুক আমি সেটাও পছন্দ করি না। কারো কথা আমার নিজেরও ভাল লাগে না, আর আমারটা আমি কাউকে বলি সেটাও আমার পছন্দ না। তো পৃথিবীতে সবসময় সবচেয়ে বেশি সব যেটা আপনি ফলো করবেন সেটা হলো নিজের বিষয়গুলো কখনো শেয়ার করতে যাবেন না। নিজের বিষয়গুলো সম্পূর্ণ নিজের। এখন এক ঘরে থাকতে গেলে অনেক কিছু শেয়ার হয়। আপনি যখন এক ঘরে থাকবেন তখন আপনার অনেক কিছু শেয়ার দেখেও অনেক মানুষ অনেক কিছু আইডিয়া করে ফেলতে পারে। তো এক্ষেত্রে শুধু বিশ্বাসের জায়গাটা ভঙ্গ করছে এটা না, বিশ্বাসের জায়গা ভঙ্গ করে আমার আমার কি খুব বেশি ক্ষতি হয়েছে? ধরেন আপনি পৃথিবীর মানুষে বিশ্বাস করলেন না, কোনো মানুষে আপনি বিশ্বাস করলেন না, আপনি কি পৃথিবীতে বাঁচতে পারবেন না? অবশ্যই আপনি বাঁচতে পারবেন। যে আপনার বিশ্বাস ভঙ্গ করবে সেও বাঁচতে পারবে, আপনিও বাঁচতে পারবেন। আপনি চাইলে পৃথিবীর কোনো মানুষকে বিশ্বাস না করে বাঁচতে পারবেন, আপনি মরে যাবেন না। কিন্তু যে লোক আমার বিশ্বাস ভাঙছে তার কি ক্ষতি হয়েছে? সে সারা জীবন যে একটা সাপোর্টিভ মানুষ, যে তার বিপদে হোক আপদে হোক অসুখ হোক বিসুখ হোক দেখার একটা মানুষ, ওই মানুষটাই সে হারাইছে। আমি আমার বাবার সম্পত্তি তার বাবার মানে সন্তানের জন্য তো রাখিনি। আমার বাবা আমার সম্পত্তি রেখে গেছে, আমি আমার সন্তানের জন্য, তাদের লাইফ সিকিউর করার জন্য, তাদের লাইফে তারা ভালো থাকার জন্য আমার বাবা রেখে গেছে। আমার বাবার সম্পত্তি দিয়ে তো আমি তার বাবার সম্পত্তি সন্তানদেরকে লালন পালন করব না।
এটা পৃথিবীতে কেউ করে না। তো এ একটু ব্যতিক্রম কেন? এ একটু ব্যতিক্রম এই জন্য, পৃথিবীতে আপনি না মানে নাইনটি নাইন পার্সেন্ট হাজব্যান্ডদেরকে দেখবেন যে বিয়ের পর তারা তার ওয়াইফ, বাচ্চা-কাচ্চা, হ্যাঁ, মা-বাবার প্রতি দায়িত্ব যেটা আছে সেটা পালন করার পর কিছুটা অন্ততপক্ষে মানে সন্তান সন্তানই তার ওয়াইফের জন্য রাখে। কিন্তু এই লোকরা আমি আমার জীবনেও দেখি নাই যে আমাদের জন্য অ্যাটলিস্ট আমাদের মানে আমার, আমার বাচ্চার তিনটার আমাদের জন্য কোনো কিছু রাখতে। আমি কখনোই দেখি নাই। আমাকে সারা জীবন ভালো একটা শাড়ি পরতে দেয় নাই। বলতেছে কি, তুমি ভালো শাড়ি পরলে আসলে কোথায় যাবা? একটু সাজুগুজু করতে চাইলে, না তুমি আসলে সাজুগুজু করে কি করবা? এত দামি জামা কাপড় পরে কি করবা? কিন্তু এই লোকটাই অন্যের বউরে মার্কেট করে দেওয়ার স- সময় সবচেয়ে দামি শাড়িটা কিনে দেয়। সুতরাং মানে দুঃখ লাগে না, আমি এখন আর দুঃখ পাই না, কারণ আমি ঠকে গেছি বিশ্বাস করে। আমি মরে যাই নাই, আমি মানুষ, আমি আবার ঘুরে দাঁড়াইতে পারবো। কিন্তু ওই যে বিশ্বাসঘাতক, একবার যে মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে সে আপনার সাথে বারবার বিশ্বাসঘাতকতা করবে। সুতরাং বিশ্বাস খুব দামি একটা জিনিস, সেটা আপনি কখনোই ভুল মানুষের পেছনে ইনভেস্ট করবেন না। বিশ্বাস তাকেই করেন যে এটা যোগ্য। পৃথিবীতে অবাক করা বিষয়ের ভিতর সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? ধরেন হাজব্যান্ডের যদি কোনো সম্পত্তি হয়, সেটা জানে কে? তার ওয়াইফ বা তার বাচ্চারা। সচরাচর কি হয় যে, যে লোক অনেক বেশি সম্পত্তির মালিক হয়, বৈধ হোক অবৈধ হোক, টাকার সম্পত্তির মালিক হলে প্রথমে যায় ওই লোকের তো আটকায়, আর ওই লোকের আটকাইতে না পারলে কি করে, তার বউরে যায় আটকায়, তাই না? তো এক্ষেত্রে আমাদের সিস্টেমটা একটু উল্টা। উল্টা কিরকম? মানে এর যত সয় সম্পত্তি আছে, এ জীবনে যত যা কিছু কিনছে, এটা সবের মা, ভাই, বোন এরা জানে। আমার ঘরে দিনের পর দিন কি হয়, মাসের পর মাস কি হয়, বছরের পর বছর কি হয়, সব খবরাখবর মা ভাই বোনকে দেয়। এই যে এরা আমার নামে এত গবেষণা করে, এত সমালোচনা করে, এত কিছু করে, আমার কোনো অসুবিধা হয় না। বিশ্বাস করেন, পৃথিবীতে আপনি কোনো মানুষকে বিশ্বাস করা ছাড়া বেঁচে থাকতে পারবেন, কিন্তু বিশ্বাসঘাতক যে, সে তার অভ্যাস কখনো পরিবর্তন করতে পারবে না। কেন পারবে না? কারণ এটা তার অভ্যাস। এই যে ষোলো সতেরোটা বছর খুব চেষ্টা করছি যে এই লোকটা আসলে আমার নামে এত খারাপ খারাপ কথা বলে, আবার আমার সাথেই থাকে, আবার আমি রান্না করে খাওয়াই, আবার তার অসুস্থ হোক সুস্থ হোক তার দুঃখ বিলাসগুলো আমি দেখি, তাহলে আমার নামে যে বদনামগুলা করে, মানে এটা আমার বেসিক্যালি আমার ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগছে। খারাপ লাগার পর আমি দেখলাম এই লোকটা শুধু ওই কাজগুলা করে যেখানে তার মানে একটা হিউজ অ্যামাউন্ট টাকার প্রয়োজন, মানে টাকা যেন ঘনিত যে জিনিসগুলা, সেই বিষয়গুলো আসলে আমারে জানায়। নদীর ওই পারে যে ঘটনাগুলো ঘটে সেটা কখনো আমাদেরকে বলে না, কিন্তু আমাদের আমার ঘরে যা কিছু হয়, আমার ঘরের প্রত্যেক দিনের খবর তার মায়ের কাছে যায়। প্রত্যেক দিন, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা বছর কর বছর সে আমার বদনামগুলা করে। পৃথিবীতে কেউ কারো বদনাম করে, কেউ কারো সমালোচনা করে বড় হইতে পারে না। তাকে ওই মানুষকে সম্মান দেয় না। সম্মানটা ডিরেক্ট সৃষ্টিকর্তা থেকে আসে। আপনি যদি মনে করে থাকেন যে আপনি আপনার বাসার বউয়ের আ বদনাম করে আপনি আপনার মা ভাই বোনের কাছে খুব আপন হচ্ছেন, আসলে এরকম করে আপন হওয়া যায় না, এরকম করে সম্মান পাওয়া যায় না। এই যে এতগুলা বছর চুপ করেছিলাম না, এতগুলা বছর বলি নাই, কিন্তু এখন কেন বলি? এখন বলতে বাধ্য হই কেন? কারণ দেখলাম যে সতেরোটা বছরে যে মানুষ তার অভ্যাস চেঞ্জ করতে পারে নাই, সে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত চেঞ্জ করতে পারবে না। তো এই ক্ষেত্রে আমার খুব একটা ক্ষতি হয় নাই। ক্ষতি হয় নাই কি, আমার মাঝখান থেকে কিছু টাকা পয়সা গেছে। ভাই ওই, ওই টাকা পয়সা আমার মানে আল্লাহ আমারে যা দিছে তার সরিষা পরিমাণও না। এখন ক্ষতিটা আসলে বেসিক্যালি তার হয়, যে বিশ্বাসঘাতকতা করে। কেন দেখেন আপনি, এ এতদিন পর্যন্ত ভাবতো যে তার বিপদ হোক আপদ হোক আর যা কিছু হোক, কেউ থাকুক আর না থাকুক, আমি তার একটা শেল্টার তাকে আমি দিব, তার বিপদ আমি সময় দেখব। কিন্তু এটা তো এখন আর আমি করব না, কারণ আমি আমার বাবার সম্পত্তি তার জন্ম দেওয়া বাপের ছেলের পিছনে তো ক্ষয় করব না। এটা কেউ করে না ভাই। আপনি আপনার বাবার সম্পত্তি অন্যের বাবার জন্ম দেওয়া সন্তানের পিছনে কি খরচ করবেন? করবেন না। বেসিক্যালি হয় কি জানেন, যে স্বামীর যদি সম্পত্তি থাকে বউ বাচ্চারা খুব ভালো থাকে, কিন্তু আমাদের ঘরের সিস্টেমটা হলো উল্টা। আমার স্বামীর যত সম্পত্তি আছে তার মা ভাই বোনরা ভালো থাকে, সে সবসময় তাদেরকে শেল্টার দিয়ে চলে। তো আমার যেহেতু কেউ নাই, মানে কেউ নাই বলতে সে নাই, সে থেকেও নাই, সুতরাং আমাকে কেউ ভয় দেখাইলে, কেউ বুঝলে সেটা ভুল বুঝতেছে। যতক্ষণ না পর্যন্ত আমি আমার মুখ দিয়ে কিছু বলতেছি না, ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু শিওর না যে এই কাজটা আমি করব। আমি অনেক মানুষের ভাই গণাই ধরি না। তারা মনে করে কি, তারা মনে করে যেহেতু স্বামী হয়ে ভাই বোনের বিয়েতে অ্যাটেন্ড করে না বা সামাজিকতার কোনো অনুষ্ঠানের ভিতরে তার আমাকে পরিচয় দেয় না, আমার সন্তানদেরকে পরিচয় দেয় না, সে একা যায়, সে একা বাবু সেজে যায়। তো তার বাবু সেজের স্বভাব যেহেতু, তো এই স্বভাব কত বছর? এখন পঞ্চাশের ঘরে, দশ বছর পর ষাট, তারপরে সত্তর, তারপর আশি, এর ভিতরে আমার ধরেন ছেড়েই দিল। কিন্তু এই যে বাবু সাজার স্বভাব, এটা কি এটা কি তাকে রক্ষা করতে পারবে? পৃথিবীতে কখনো রক্ষা করতে পারে? পারে না। সুতরাং যাদের এই ধরনের স্বভাবগুলো আছে না, এই স্বভাবগুলো চেঞ্জ করেন। আমি আমার বাবার ইনভেস্ট করা সম্পত্তি আমার সন্তানের পিছনে খরচ করব। অন্যের বাবার সন্তানকে তার ভবিষ্যৎ সিকিউর করার জন্য তো খরচ করব না। আমি যখন বুঝতে পারছি এই লোক আমার সব বিষয়গুলা নিয়ে বাহিরে খুব সার্কুলার করে, আমি আস্তে খুব একটা ঝগড়া ঝামেলা করি নাই। কারণ ঝগড়া করলে হবে কি, আমি মাঝখান থেকে মাইর খাবো, আমারই রক্তাক্ত হবে, আমারই ক্ষতি হবে। আমি আমার লাভ লস দেখে আমি আমার মতো করে কেটে পড়ছি, আস্তে সরে গেছি, এক ঘরে থেকেই সরে গেছি। কারণ যে মানুষ আপনার জন্য বিপজ্জনক, তা সে তার কাছ থেকে আপনি যত দূরত্ব মেনটেন করবেন, আপনি মনে করবেন যে আপনি সুস্থ আছেন, আপনি ভালো আছেন, আপনি ভালো থাকতে পারবেন। কিন্তু স্বার্থের জন্য যে মানুষ আপনাকে আপন মনে করবে, স্বার্থের জন্য যে মানুষ আপনার কাছে আসবে যে হ্যাঁ, একে দিয়ে আমি এই কাজটা উদ্ধার করতে পারবো বিধায় তার সাথে আমি দুই চার দিন কথা বললাম বন্ধু বান্ধবের মতো, কিন্তু বিশ্বাস করেন স্বার্থের মানুষগুলো বেশি দিন থাকে না। এমনটা না যে পৃথিবীতে আমার কেউ নাই। যদি কখনো আমার কিছু শত্রু যারা আছে, আমার শত্রু তো এই একটা পরিবারই, আমার হাজব্যান্ড, তার পরিবারই আমার। আমার আমার এছাড়া যে যারা আছে ওদেরকে আমি ছিসকে পোকার মতো কিছু মনে করি না। এক ডলা দিলে শেষ হয়ে যাবে, সেটাও আমি জানি, কিন্তু আমি ওগুলোর কিছু মনেও করি না। এই যে আমার বদনাম করে করে, এই যে এত কিছু করে করে, যদি কখনো এই শত্রুগুলা অনেক বড় হয়ে যায়, মানে আমার থেকেও বড় হয়ে যায়, তারপরও এরা আমার কিছু করতে পারবে না। সর্বোচ্চ ওইটা করতে পারবে, ভাইরে দিয়া ছাড়াই ফেলতে পারবে, কারণ এটা তাদের পাওয়ার, এটা তার মায়ের পাওয়ার, সে ওভাবে তার ছেলেরে কন্ট্রোল করতে পারছে। কিন্তু স্বামী হিসাবে সে কখনো, আমার স্বামী যে একটা দায়িত্ব, একটা ওয়াইফের দায়িত্ব না, বাচ্চাদের দায়িত্ব না, সে কখনোই এই কাজটা করে নাই। তো এই লোকগুলা যদি ভুল করে আমার নামটা কখনো কোনো কিছু মানুষের সামনে উচ্চারণ করে, ভুল করে যদি উচ্চারণ করে, তাহলে এটার অনেক বড় খেসারত তাদের দিতে হবে। এমনটা না যে আমার কেউ নাই বা আমি কাউরে রাখি না। হ্যাঁ, আমার আমার ব্যক্তিগত কিছু মানুষজন আছে, খুব অল্প মানুষজন আছে, এবং অল্প মানুষগুলো আমার খুব ভালোবাসে, আমিও তাদেরকে খুব ভালোবাসি, সম্মান করি। তারা আমার একান্ত আপন। ওই আপন মানুষগুলো আছে, তাদের তাদের আমার নামে বদনাম করার প্রয়োজন পড়ে না। তারা হেঁটে হেঁটে আমার নামে বদনাম করে না, তারা রাস্তায় রাস্তায় আমার নামে বদনাম করে না। আর ভাই, বদনাম তো আমার ঘরের মানুষ যায় বাইরের মানুষের বলে। সবচেয়ে বড় কথা হইলো এটা। তো এতে কি হয়েছে? বিশ্বাসঘাতকতা করে মানে এতে কি হয়েছে? আমার বদনাম করে কি হয়েছে? আমার চেহারা কি কোনোখান দিয়ে কালো হয়ে গেছে, ব্যাকা হয়ে গেছে? আমার নাকটা কি বোচা হয়ে গেছে? আমি কি কালো হয়ে গেছি কোনোভাবে? আমি কোনো কিছু হয় না। আপনার বদনাম যারা করবে তারা কখনোই তারা কখনোই বড় হইতে হবে না। তারা তারা ওই ওই অবস্থানেই থাকবে, তাদের অবস্থান পরিবর্তন হবে না। আপনি শুনছেন কখনো যে বদনাম কইরা যে অনেক বাড়ি গাড়ির মালিক হয়ে গেছে শুধু বদনাম কইরা? না। যদি জীবনে কেউ কিছু করে সেটা হলো তার পরিশ্রম দিয়ে আসে, পরিশ্রম করে এই জন্য করতে পারে। যদি স্বামী হিসাবে কখনো মানে মা ভাই বোন ছাড়া কিছু বোঝেই না, তাহলে ভাই ও আপনি বিয়ে করেন না।
যদি আপনার একান্ত প্রয়োজন সেটা আপনি রাস্তায় বিশ ত্রিশ টাকা খরচ করলে আপনি পাবেন, এক দুইশো টাকা খরচ করলে পাবেন। কিন্তু এই যে একটা মানসিক অশান্তি, আমার বাসায় আমি মানে কথা বলতে পারি না, কথা বলার স্বাধীনতা নেই। কারণ আমি যদি মুখ দিয়ে একটা শব্দ ভুল করে বাইর করি, এই কথাটা অনেক দূর চলে যাবে। তো আমি অনেক কিছু মেনটেন করে চলি। আর কিছু আপু আমার মেল করে না, আপু আপনার এক্ষেত্রে শত্রু বেড়ে গেছে। আরে ভাই, শত্রু আমার আগেও ছিল, আগেও ছিল, আমার শত্রু ছিল, কিন্তু শত্রুর একটা মুখোশ ছিল, এখন ফ্লাশ হয়ে গেছে। এই যে যেই লোক মানে এই কাজগুলো করে না, সে কি করছে? সে আমার মতন একজন মানে বিশ্বাস বিশ্বস্ত মানুষ হারাইছে। আর তার কি হয়েছে, এই যে তার জীবনে সে সবচেয়ে এই যে শেল্টার দেওয়া একটা মানুষ, একটা মানুষ অসুস্থ হোক সুস্থ হোক, তাকে দেখা হোক না দেখা হোক, তাকে দেখে রাখার জন্য যে একটা মানুষ, ওই মানুষটারে তো হারাইছে। এখন এখন কি ক্ষতি কি আমার হয়েছে? আমার কোনো ক্ষতি হয় নাই ভাই। এটা এখানে কত কখনো ক্ষতি হয় না। যদি আপনি মনে করেন যে আপনারা অনেক বেশি বিশ্বাসঘাতকতার আপনি হইছেন, আপনার সাথে মানুষ অনেক খারাপ করছে, আপনার কোনো ক্ষতি হবে না। বিশ্বাস করেন, ওটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। কিন্তু বিশ্বাসঘাতক যে, সে কখনোই সে কখনোই পরিবর্তন হবে না। সুতরাং বিশ্বাস সব মানুষকে করা যাবে না।